Editors লিকসের দর্শক মন্ডলী, সবাইকে স্বাগতম। চলুন আমরা একটু আলোচনার জায়গায় যাই। সেটি হলো সারা দেশের আজকে টক অব the town কি ছিল, সেটি ছিল প্রধান উপদেষ্টার সাথে তিনটি রাজনৈতিক দল বৈঠক করছেন এবং বৈঠকের পরবর্তী তাদের বক্তব্য মতামত কি এসেছে সে বিষয়টি সবাই আলোকপাত করবার চেষ্টা করেছে। শুরুতে যেটি বলা হয়েছে যে এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে যে তারা নির্বাচনের আগে যে কোনো মূল্যে এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা এবং তারা চায় যে গণপরিষদ আইন নির্বাচন হোক, তারা একটি জাতীয় নির্বাচন চায় না, তারা জাতীয় সংসদের নির্বাচন চায় না। প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করে জামাত ইসলামের পক্ষ থেকেও কিন্তু একই বক্তব্য করা হয়েছে, একই মন্তব্য করা হয়েছে। তারা সন্দিহান এবং শঙ্কিত যে কিভাবে এই সরকার সঠিকভাবে নির্বাচন করতে পারবেন বা নির্বাচনের আয়োজন করতে পারবেন জাতীয় সংসদের, সে বিষয়ে তারা কিন্তু শঙ্কা প্রকাশ করেছেন। তাদের নায়েবে আমির যিনি ডক্টর তাহের, তিনি কিন্তু প্রেস কনফারেন্সে সেই মন্তব্যই করেছেন এবং তিনি বলেছেন যে তারা নির্বাচন প্রসঙ্গ নিয়ে প্রধান উপদেষ্টার সাথে আলোচনা করেছেন। এবং তারপর পরেই বিএনপি যারা তাদের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান ছিল রমনার মিলনায়তনে, সেই মিলনায়তনের অনুষ্ঠানের কারণে তারা বিকেলে দেখা করতে পারেনি প্রধান উপদেষ্টার সাথে। তারা সন্ধ্যার পরে প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন এবং দেখা করে বিএনপির মহাসচিব বলেছেন যে নির্বাচন প্রসঙ্গ নিয়ে নির্বাচন বানচাল করবার যে সমস্ত ষড়যন্ত্র হচ্ছে সেই ষড়যন্ত্র মোকাবেলা করে বর্তমান সরকার ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছেন সে বিষয়টি থেকে তারা এখনো সরে আসেনি। তারা নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে একটি রাজনৈতিক বন্দোবস্তের সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে চায়, সে বিষয়টি এখনো পরিষ্কারভাবেই মন্তব্য করেছেন। এবং সেখানে তাকে প্রশ্ন করা হয়েছিল যে জাতীয় পার্টি বন্ধের বিষয়ে বা নিষিদ্ধ করবার বিষয়ে কোনো বক্তব্য তারা বা আলোচনা হয়েছে কিনা, সে বিষয়ে স্পষ্ট করে বিএনপির মহাসচিব বলেছেন তেমন কোনো আলোচনা প্রধান উপদেষ্টার সাথে তাদের হয়নি। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস উইং এর পক্ষ থেকে প্রেস সচিব শফিকুল আলম বলেছেন যে নির্বাচন ছাড়া অন্য কোনো যারা চিন্তা করছেন সরকার ব্যাপার, তারা আসলে ষড়যন্ত্রের চিন্তা করছেন, ষড়যন্ত্র দেশকে সংকটের মুখে ফেলে দেওয়ার চক্রান্তের প্রতি ধাবিত করবার চিন্তা করছেন, এটি কোনোভাবেই সম্ভব নয়। একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমেই এই সরকার দায়িত্ব হস্তান্তর করবেন এবং নির্দলীয় নিরপেক্ষ ভাবেই তারা চেষ্টা করবেন যে নির্বাচনটা অনুষ্ঠিত হবে এবং সেরকম ভাবেই এই রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে সে বিষয়টি জানিয়ে দিয়েছেন প্রধান উপদেষ্টা। এবং তিনি যেটি জানিয়েছেন যে কোনোভাবেই নির্বাচন ফেব্রুয়ারির পরে যাবে না এবং নির্দিষ্ট সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। এ বিষয়গুলো নিয়ে যে আলোচনা হয়েছে সে আলোচনা এবং পরবর্তীতে যে সমস্ত প্রেস কনফারেন্সগুলো হয়েছে সেগুলোর বিষয়ে কিন্তু মোটামুটি জনগণের মধ্যে একটা স্বস্তির একটা জায়গা তৈরি হয়েছে যে রাজনৈতিক সংঘাতের যে দৃষ্টিকোণটা দেখা যাচ্ছিল রাজধানী ঢাকাতে এরই মধ্যে যে ঘটনাগুলো ঘটে গেছে সেগুলোর বিষয় নিয়ে আলোকপাত হবে তেমনটি চিন্তা ভাবনা ছিল, মানুষের মধ্যে একটা শঙ্কা ছিল। সে বিষয়টি কাটিয়ে যে বক্তব্যগুলো রাজনৈতিক দল এবং প্রধান উপদেষ্টা প্রেস উইং যেগুলো দিয়েছে সেটি আসলে মানুষের মনে একটা স্বস্তির জায়গা তৈরি করেছে। তবে নুরুল হক নুরুর পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে যে তার যে চিকিৎসা হচ্ছে বাংলাদেশে এটি তার জন্য যথেষ্ট নয়, তারা তাকে বিদেশে নেবার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। তবে আরেকটি বিষয় জানানো দরকার যে মাননীয় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি সরাসরি ফোনে নুরুল হক নুরুর সাথে কথা বলেছেন এবং প্রয়োজনে তাকে দেশের বাইরে চিকিৎসা করবার জন্য সরকারের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণের কথাও তিনি আশ্বাস দিয়েছেন। এবং এই যে ঘটনাটি ঘটে গেছে, নুরুল হক নুরুর উপর যে হামলার ঘটনা ঘটেছে, এই হামলার বিষয়ে সরকারের পক্ষ থেকে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে যে যে কোনোভাবে প্রকৃত যারা দোষী তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হবে। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টাও বলেছেন যে এখনো আওয়ামী ফ্যাসিবাদী গ্রুপ বাংলাদেশের রাজনীতিতে এখনো তারা সক্রিয়, তারা বানচাল করবার, নির্বাচনকে বানচাল করবার ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। এটি সর্বচেষ্টা, তাদের আন্তরিক প্রচেষ্টা রয়েছে যে এটি তারা প্রতিহত করবার চেষ্টা করছেন এবং এখনো তারা সেইভাবেই আইন শৃঙ্খলাকারী বাহিনীর বিষয়ক যে সভা ছিল সে সভায় তিনি কিন্তু তেমন মন্তব্য করেছেন যে তাদেরকে প্রতিহত করবার জন্য সরকার ব্যর্থহীনভাবে চেষ্টা করে যাচ্ছে। কিন্তু মূলত যে বিষয়গুলো বারবার বারংবার আসছে সেটি হলো রাজনৈতিক দলগুলোর পাল্টাপাল্টি বিরূপ মন্তব্য, একে অপরের প্রতি শিষ্টাচার বহির্ভূত বক্তব্য, এগুলো কিন্তু জনমনে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করছে। এরই মধ্যে জাতীয় পার্টির পক্ষ থেকেও কিন্তু মন্তব্য করা হয়েছে। তাদের যে পাটোয়ারী শামীম তিনি বলেছেন যে আসলে জাতীয় পার্টিকে নিষিদ্ধের মতো হঠকারী সিদ্ধান্ত নিশ্চয় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গ্রহণ করবে না এবং এটি কোনো রাজনৈতিক সমাধান হতে পারে না। প্রতিটি রাজনৈতিক দলেরই রাজনীতি করবার সুযোগ দিতে হবে এবং সেটি গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য কাম্য এবং যার যার মতামত, বক্তব্য এবং তাদের কৃতকর্মের উপস্থাপনের মাধ্যমে জনগণকে তারা উদ্বুদ্ধ করবেন। তাদের জনগণ তাদের নাগরিক অধিকার প্রয়োগ করে প্রকৃত যারা দেশপ্রেমিক বা প্রকৃত যারা দেশকে ভালোবাসছেন বা দেশের উন্নয়নে কাজ করছেন তাদেরকে বেছে নেবেন, তেমনটাই প্রত্যাশা সাধারণ নাগরিকদের। এবং জাতীয় পার্টি তেমনটি মন্তব্য করেছেন যে সকল রাজনৈতিক দলের রাজনীতি করবার মতো সুযোগ দেওয়া উচিত এবং তারা তাদের তাদের কৃতকর্মের জন্য জনগণকেই সুযোগ দেওয়া উচিত। জনগণই বেছে নেবে কারা ভালো কাজ করেছেন আর কারা ভালো কাজ করতে পারবে, তাদের উপর আস্থা কাদের উপর আছে সেটি আসলে জনগণের উপরে ছেড়ে দেওয়া উচিত বলে তারা মন্তব্য করেছেন। তবে রাজনৈতিক বিদ্বেষমূলক বক্তব্য বাইরে আসতে পারে জনগণের জন্য ভালো হয় এবং গণতান্ত্রিক শিষ্টাচারের ব্যাপারটা হয়, গণতান্ত্রিক আচারের ব্যাপারটাও কিন্তু তাই হয়। গণতান্ত্রিক নিয়ম নীতির মধ্যে কিন্তু থাকতে পারলে দেশের সুনাগরিক যেমন গড়ে তোলা সম্ভব, তেমন রাজনৈতিক শিষ্টাচার থাকলে দেশের সকল ক্ষেত্রে কিন্তু শৃঙ্খলার একটি ব্যবস্থা তৈরি করা যেতে পারে। আর সবচেয়ে বড় বিষয়, আইনের শাসন প্রতিষ্ঠা করা যেমন দেশের জরুরি, তেমনি রাজনৈতিক শিষ্টাচারও সবার মধ্যে থাকা প্রয়োজন। রাজনৈতিক দলগুলো যদি একে অপরের মধ্যে বিভেদ তৈরি করেন, তাহলে কিন্তু সেই শিষ্টাচারটা থাকে না এবং একে অপরের প্রতি সংঘাতের দিকে ধাবিত হয়। কেউ কারো, যদি আমরা কারো দেখি যে একটি রাজনৈতিক দল আরেকটি রাজনৈতিক দলের বিরুদ্ধে বক্তব্য রাখেন এবং তাদের কৃতকর্মকে নেগেটিভভাবে ইনসাল্ট করেন বা তাদের সম্পর্কে নেগেটিভ মন্তব্য করেন, সে বিষয়গুলো কিন্তু একে অপরের প্রতি সহমর্মী না হতে পারলে কিন্তু আসলে জনগণের মধ্যে স্বস্তি ফিরে আসে না। যেহেতু এখনো দেশে বেশ কিছু অনিয়ম অশৃঙ্খলতা দেখা যাচ্ছে, যেগুলো আইন শৃঙ্খলা বাহিনী রক্ষাকারী বাহিনী চেষ্টা করছেন তাদের তাদের সীমিত সাধ্যের মধ্যে থেকে এইগুলোকে নিয়ন্ত্রণ করা, এবং সেটি নিয়ন্ত্রণ করবার জন্য জনগণকেও সহযোগী হয়ে আসা প্রয়োজন, একই সাথে রাজনৈতিক দলগুলোরও প্রয়োজন সহমর্মী হয়ে এগিয়ে আসা, তাহলে দেশকে এগিয়ে নেওয়া সম্ভব হবে। নিশ্চয়ই আমাদের আজ যে রাজনৈতিক দলগুলো যে বক্তব্য রেখেছেন, একই সাথে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে যে বক্তব্য রাখা হয়েছে, সেই বক্তব্যের প্রতি সবাই সম্মান দেখাবেন এবং একই সাথে আমরা ভালো দিকগুলোকে গ্রহণ করে দেশকে এগিয়ে নেওয়ার কাজে সবাই এগিয়ে যাব, সেই প্রত্যাশা আজকের এডিটর লিস্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।